একটা খেজুর নিয়ে যাবেন, খেজুরটা হুজুরের হাতে দিবেন, বাজানো ওই খেজুরটা হুজুর মুখে দিয়ে মুখে দিয়ে খেজুর চাবাই লালা যুক্ত করে ওই লালাটা মুখের মধ্যে দিকে বের করে শাহাদত আঙ্গুলি দিয়ে আপনার সন্তানের জিবলার মধ্যে ঘষে ঘষে দিবে। এটা বলা হয় তাহনিক। এই তাহনিকে সুন্নতে রাসূল হয়ে গেছে। কেউ যদি কারো সন্তানের তাহনিক করায় রে বাজান, তাহলে আল্লাহর কসম ওই ছেলেটা কোনোদিন মদ খাবে না, ওই ছেলেটা গাঁজা খাবে না, ওই ছেলেটা ভাং খাবে না, ওই ছেলেটার মুখ দিয়ে মুখে ড্রাগস যাবে না, ওই ছেলেটা ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বাজান, ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে নেশা পুশিং করবে না, ওই ছেলেটা ওই ছেলেটা মুখ দিয়ে খারাপ ভাষা বলবে না, পিতামাতার নাফরমানি করবে না। বাজানো যখনই আজান হবে ও দিয়ে মসজিদের দিকে ছুটবে, এটা বাবা মার আদর্শ সন্তানে পরিণত হয়ে যাবে, বাবা মা বাবা মার খাদিমে পরিণত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও পাক সুবহান, কে বুঝিতে পাহাড়ে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান, কে বুঝিতে পাহাড়ে তোমার শান। জোরে বলুন আমিন। তাহনিক বাজান, তাহনিক আর সন্তান হইলে দুই নম্বরে তাহনিক ওই দিনই করাবেন। তাহলে এবার আসুন, হাসপাতালে সন্তান ডেলিভারি হয়েছে, হয় না? এবার ওই ওখানে করতে পারলেন না, আজানটা বাকি রয়ে গেল। এরপরে দেখা গেল তাহনিকটাও করাইতে পারলেন না, ভালো একটা নাম রাখতে পারলেন না। বাজান এবার বাড়ি আসার পরে আপনি আপনার সন্তানের বাকি কাজগুলো একজন হুজুর মানুষ দেখে ডাকতে নিয়ে এসে সন্তানটা খুলে দিবেন, ডান কানে আজান আর বাম কানে আকামত দিয়ে দিবে। আর যদি আপনি জানেন, আপনি নিজেই ডান কানে আজান আকামত দিয়ে দিবেন বাম কানে। এরপরে যদি না পারেন তাহলে অন্য ব্যক্তির আশ্রয় নেবেন। এরপরে তিন নাম্বার ভালো একটা নাম রাখবেন। বাজার নাম রাখছে ফালানি, কি নাম? কি নাম? এটা ভালো নাম, ফালানি ভালো নাম। যদি জিগাই ফালানির নাম রাখছেন কে, হুজুর সন্তান হয় আর মরে যায় না, এই জন্য আল্লাহ এটা ফালাই দিয়ে যায়।
আল্লাহ যেন এদিকে নজর দেয় না। ফালানি নাম কি? ফালানি। আসুন একটু সামনে বাড়ি, ভালো নাম রাখবেন সন্তানের। আমার ভাইরা, আজকাল তো এমন হয়ে গেছে সঠিক কথাটা বলা যায় না, সঠিক কথা বললেও বিরূপ মন্তব্য পেশ করে। আনসারি হুজুর এমন করে বলল, ও বাজান আমি কথা আমি সঠিক কথা বলে যাব, যদি তোমার বিরুদ্ধে যায় আব্দুল বাতেন আনসারীর কাছে যায় আসে না। কথা কোন ঠিক কিনা? আমি সত্য কথা বলে যাবো, তোমার বিরুদ্ধে গেছে তাতে আমার কি? তুমি কাম করো কে? ওই কামে তুমি জড়িত কে? কথা কন না কেন? আমার ভাইরা, এরপরে অষ্টম দিনে মানে আট দিনে আকিকা করানো, কি কথা কয় না? জোরে বলেন, আকিদা না আকিকা? আকিদা আলাদা শব্দ। আকিদা মানে আপনার ইসলামের উপরে যে বিশ্বাস আছে, এটা হলো আকিদা, আল্লাহ রসুলের উপরে বিশ্বাস। অবাদন আপনি কেমনে আল্লাহ রসুল এবং আল্লাহকে বিশ্বাস করেন, সাহাবায়ে কেরাম বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন, আসমানি কিতাব বিশ্বাস করেন, বাদান এটার নাম হলো আকিদা। সন্তানে ড্রাগস খাবে, কথা কন না, গাঞ্জা খাবে, গাঞ্জার কলকে হাতে নিবে, কথা কন না কে? কথা বলে। আমার ভাইরা, ওই সন্তানটাই মদ খাবে, ওটাই মদ বিক্রি করবে, কথা বলেন না কেন? তার মানে মূলে ভুল, মূলে ভুল হয়েছে, নাঙ্গল ভাঙছে তোমার মূলের মধ্যে। কথা বলেন না কেন? নাঙ্গল ভাঙছে মূলের মধ্যে। এই জন্য বললাম তোমার নাঙ্গল ভাঙছে কোথায়? ওই জায়গায় বিসমিল্লাতেই তোমার ভুল হয়ে গেছে। এই কারণে বাজান নাঙ্গলটা এই সোফার মধ্যে ভেঙে গেছে। আমার রসুল বলেন, মঙ্গলবারের দিন কোন সন্তানের জন্ম হইলে আমার রসুল বলেন ওই গাড়ি জীবনেও ভালো হবে না। কি বারে? আরো জোরে কোন। কিন্তু মঙ্গলবার বার হিসাবে খারাপ নয়, মঙ্গলবারটা বার হিসাবে খারাপ নয়। আমার নবী বলেন, মঙ্গলবারের দিন আল্লাহ পৃথিবীতে সব নাপাক যত নাপাক জিনিস আছে, অপবিত্র জিনিস আছে, এই অপবিত্র জিনিসগুলা মঙ্গলবারে আমার আল্লাহ বানাইছে।
তুমিও যদি মঙ্গলবার বানাও, ওটা কি হবো? কথা কয় না, কথা কয় না। তুমিও যদি বানাও, ও বাজান, এই কারণে আমার রসুল ডাক দিয়ে বলেন, মঙ্গলবার বার হিসাবে খারাপ নয়, খুবই ভালো আমার ভাইয়েরা। তবে আমার নবী বলেন, মঙ্গলবারের দিন সোমবার দিন গত রাত্রে স্বামী স্ত্রী মিলন অবৈধ নয়, এটা বৈধ, তার মানে জায়েজ আছে, আপনারা স্বামী স্ত্রী সহবত করতে পারবেন। আল্লাহ রসুল নিষেধ করে নাই, ইসলাম এটাকে নিষেধ করে নাই, ইসলাম বলে দিয়েছে। রসুলুল্লাহ বলেছেন কি, তুমি যখন মঙ্গলবার মানে সোমবার দিন গত রাত্রে তুমি যখন যদি তোমার বিবির সঙ্গে সম্পর্ক করো, তাহলে তুমি একটু সতর্ক থাকিও, হুঁশিয়ার থাকিও, ওই ওই সহবতে তোমার বিবি যেন গর্ভবতী হয়ে না যায়। যদি গর্ভবতী হয়ে যায়, আমি রসুল বলে দিলাম রে, ওই গাড়ি জীবনে ভালো হবে না। কথা কন না কে? কি খারাপ লাগছে? বাঘে গরু খায়, কিন্তু জঙ্গলে নিয়ে খায়, সোফা আউলে খায়। তাহলে তুমি একটু বাঘটার গুলা ওই যে সব এই যে পূর্ণিমা অমাবস্যা, এটা একটু মাইনে চলিও। কপাল ভরা মুসলমান কি আমাবস্যা আছে না নাই? আমাবস্যায় যত সন্তানের আবির্ভাব হয়, এগুলো সব হলো মানে কি, এগুলো সবগুলা যেসব সন্তানের আবির্ভাব আমাবস্যার মধ্যে হয়, তার মানে আমাবস্যার দিন যদি কোনো স্বামী স্ত্রী সহবতে তার বিবি যদি গর্ভবতী হয়ে যায়, তাহলে ওটা হিজড়া সন্তান হবে। কথা কয় না, কি হবে? আমগো দেশে আছে না না হিজড়া? তাহলে ওটা কি বারে আইছে? কথা কয় না, কি কি বারে আইছে ওটা? আমাবস্যা, চান্দের একটা আমাবস্যা আছে না নাই? কথা কয় না, আছে না? পূর্ণিমা আছে কি না? তা পূর্ণিমা টূর্ণিমা আমাবস্যাটা আছে, একটু মাইনে চলার চেষ্টা করিও। কেন জানে? পূর্ণিমার মধ্যে যদি স্বামী স্ত্রী সহবত হয়, ওই সহবতে যদি বিবি গর্ভবতী হয়ে যায়, তাহলে কানা হতে পারে সন্তান, অন্ধ হতে পারে সন্তান, বাদানো বধির হতে পারে সন্তান, বোবা হতে পারে সন্তান, লোলা সন্তানের আবির্ভাব হতে পারে। কথা কন, কথা কন, কথা কন, আমাদের দেশে আছে না নাই?
তাহলে বোঝা যায় না দিলে? এটা বোঝা যায় কি না কন? বোঝা যায়। খুরসাটম খুরসাটম তিলিং তিলিং পানি, তোমার যে কি হয়েছে তাও আমি জানি, বোঝা যায়। আমার ভাইরা, তাহলে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আমি কথাগুলো সংক্ষিপ্ত করে দিলাম, তার মানে আসুন আর একটু এগিয়ে যাব।